রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই প্রতিবেদনের মধ্য দিয়ে আগামীর যে দু হাজার ছাব্বিশের লোক বিধানসভা নির্বাচন, তার একটা রূপরেখা তৈরি, যে ব্লুপ্রিন্ট চলছে, যে খবরগুলো আমাদের কাছে আসছে তা মারাত্মক। এবং আপনারা অনেকে যারা ভীষণ উল্লসিত তৃণমূল কংগ্রেসের পতন নিয়ে, যে সমস্ত ইস্যু দুর্নীতি চারিদিকে গ্রাস করেছে এবং তার ফলে যে সমস্ত গণ আন্দোলন দানা বেঁধেছিল বা বাঁধছে, সেগুলো আগামী দিনে কি রূপ নেবে, আদৌ রূপ নেবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে সর্বদলীয় একটা প্রতিনিধি দল বিশ্বের প্রায় পঁয়ত্রিশটি রাজধানীতে ঘুরবে, এটুকু আশা করা যাচ্ছে। পঁচিশটা আহ পঁয়ত্রিশ থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ এরকম আমরা যতটুকু জেনেছি। তো বিভিন্ন দেশে যাওয়ার অর্থ এটাই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের আবহ এবং এখন সাময়িক মানে বিরতি বলা যায়, কখন আবার কি পাকিস্তানের যা চরিত্র তাতে তো তারা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় এবং সাধারণ সেখানকার অধিবাসীর কথা গুরুত্ব পায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে বিশ্বাস কখনোই করা যায় না। কিন্তু এই সময়টায় দাঁড়িয়ে ভারতের যে অবস্থান ছিল এবং এই যুদ্ধকালীন অবস্থায় বা পেহেলগাঁওয়ে যে বিস্ফোরণটা মানে যে নাশকতাটা করলেন, তারপরে ভারত কি প্রত্যুত্তর দিয়েছে, কিভাবে দিয়েছে এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান কি, যে সমস্ত অংশীদার দেশগুলো রয়েছে ভারতের, ভারত যে কমিউনিটির মধ্যে রয়েছে, সেখানে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য এই প্রতিনিধি দল, এবং সেই প্রতিনিধি দলে আহ গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে মনোনীত হয়েছিলেন ইউসুফ পাঠান, যিনি বহরমপুরের সাংসদ। তাকে তৃণমূল কংগ্রেস রুখে দিয়েছে, মানে তাকে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে, তিনি যেতে পারবেন না। আমরা প্রথম অবস্থায় যেটা শুনেছিলাম যে ইউসুফ পাঠান বা মানে তৃণমূল কংগ্রেস সেখানে যাবে না, প্রতিনিধি দলে থাকবে না। কিন্তু পরে একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না, মাদার পার্টিকে জিজ্ঞাসাই তারা করেনি, অনুমতি তারা করেনি, অনুমতি তারা নেননি যে কে এখানে প্রতিনিধি দলে থাকবেন বা যাবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা আজকে ঘোষণা করেছেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। এই জায়গাটাই হচ্ছে গিয়ে কাহানিতে টুইস্ট এসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তরালে ছিলেন বহুদিন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোন রকম কথাবার্তা সামনে আসছিল না। এই দুদিন হচ্ছে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার খোলস থেকে বেরিয়েছেন তা আমি কেন বলছি যে এটা একটা গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে হতে যাচ্ছে। দেখুন, মোদি এবং অমিত শাহ এটা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিয়েছেন। আবার এখানে যতই লাফালাফি করুন না কেন এই শুভেন্দু অধিকারী, রাশটা মানে লাটাইটা তাদের হাতে, সুতো ছাড়ছেন তারা, মানে সুতো ছাড়ছেন, কখন আবার গোটাতে হবে অমিত শাহ মোদি এরা গুটিয়ে নেবেন। এবং কেন প্রয়োজনীয়তা পড়লো, ইউসুফ পাঠান ওখানে গেলে কি হতো, কতটুকু ক্ষতি হতো, কতটুকু লাভ হতো, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে কি কি বার্তা দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে তাতে ভারতবর্ষের মুখ আরো উজ্জ্বল হবে, যেটা ইউসুফ পাঠান গেলে হতো না, এরকম কোনো বিষয়। বিষয়টা তো সেখানে না। আমরা বারে বারে এই বিষয়টা বলে আসছি, অনেকে হয়তো আপনারা বিশ্বাস করতে পারছেন না, পারেননি। আরো আর একবার প্রমাণ যে এই যে আরজিকর আবহে কোন রকম মোদি বা অমিত শাহের কোনো উচ্চবাচ্য দেখেননি, প্রতিক্রিয়া শোনেননি। কেন শোনেননি? এবং সবচাইতে বড় ব্যাপার, আমি গতকাল একটা প্রতিবেদনে বলেছিলাম সাতাত্তরে এসে থেমে গেছে। গত বিধানসভা নির্বাচনে যেখানে প্রবলভাবে আশা জাগালো বিজেপি, সেখানে সাতাত্তরটায় এসে থেমে গেছে। এবং মোদির ভূমিকাটাও দেখেছেন, সে করোনা আবহে যে নির্বাচনটা হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন প্রয়োজন অনুভব কেন করছেন, তার মূল কারণ দেখুন, শিক্ষক আন্দোলন এই যে ডিসেম্বরে একটা ডেট আছে এবং সেখানে জানেন তিনি ফলাফলটা জানেন যে রিভিউ পিটিশনে কি হতে যাচ্ছে, বত্রিশ হাজারের মামলা টেটে। আচ্ছা, এছাড়া ইডি এবং সিবিআই এখন যথেষ্ট ভালো ঘুম হচ্ছে ওদের, ঘুমের ট্যাবলেট ততটা মানে না নিলেও ওরা যে বেশ নাক ডেকে ঘুমাচ্ছে। এই জনৈক অভিষেক নামটা পর্যন্ত এসেছে, যে কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্র জেল খেটে এখন শারীরিক অসুস্থতায় বাইরে রয়েছে, তার কণ্ঠস্বর টণ্ঠস্বর সব, এবং সেই কণ্ঠস্বরে এসেওছে যে জনৈক অভিষেক, কিন্তু সেই জায়গায় আর কি ইডি বা সিবিআই করছে আমরা সেই সমস্ত কিছু জানি না। মেন বিষয় হচ্ছে এই বিহারের নির্বাচনটা এই বছরে, এবং সেই নির্বাচনে যতটুকু দেখা যাচ্ছে যে সেখানে সরকার গড়ার মতো অবস্থায় বিজেপি এবং জেডিইউ এরা নেই, এবং এই জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল হতে যাচ্ছে বিরোধীদের, মানে যারা এনডি জোটে রয়েছে তাদের। আপনি দেখুন আপনারা যে কেন্দ্রে এই বিজেপি সরকার যত আসন নিয়ে রয়েছে তাদের কিন্তু মানে ক্র্যাচ নিয়ে চলছে, যে কোনো সময় এক ক্র্যাচ যদি সরে যায় তাহলে মানে হাঁটু মুড়ে পড়তে হবে। উনত্রিশটা সিট নিয়ে বসে আছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই কারণে এত মানে দাপটের সাথে কথা বলতে পারছে, দশ পয়সার ঘুষ, এই বিভিন্ন রকমের বক্তব্য আপনারা শোনেন মাঝে মধ্যে, জনৈক শব্দ ব্যবহার করতে হয় এই কারণে।
তাদেরকে সম্পূর্ণ পিছন থেকে শিল্ড দেওয়া মানে গার্ড দেওয়া, যে তোমরা যদি কোনো রকম আজকে টিডিপি বলুন, জেডিইউ বলুন, যারা মানে প্রধান জায়গায় রয়েছে, তারা ওই ক্র্যাচটা যদি সরিয়ে নেয় তাহলে এইখান থেকে ঠেকনা হিসাবে তারা রয়েছে। এই কারণে কোনো রকম এত বড় বড় গণ আন্দোলন হচ্ছে, চাকরি এতজন, এই ছাব্বিশ হাজারের মানে এই দুর্নীতি এবং আপনার আরজিকর, এত বড় বড় বিষয়, ওয়ার্ল্ড যেখানে কেঁপে গেল, যেখানে আলোচনার কেন্দ্রে এই একটা বিষয় মানে গ্লোবালি জায়গা পেল, অথচ সেই জায়গাটা আন্তর্জাতিক জাতীয় স্তরে মোদির কাছে গেল না বা অমিত শাহের কাছে গেল না। এইটা মরিয়া চেষ্টা, কারণ এখানে বিকাশবাবু লড়ছেন এই বত্রিশ হাজারেও। দুর্নীতিটা আমরা কথা বলেছিলাম বিকাশবাবুর সাথে, আপনাদের সেটা দেখিয়েছি, দুর্নীতিটা তিনি মুক্ত করেই যাবেন, একেবারে পরিষ্কার যে দুর্নীতি হতে দেবেন না। এর জন্য বিনাশ মানে তিনি খুব মানে ভেবে চিনতে বিকাশের অপোজিট নামটা তিনি দিয়েছেন বিকাশবাবুকে, বিনাশ। এই বিনাশটা কার বিনাশ? বিকাশবাবুর বিনাশ না জনগণের বিনাশ না এই সরকারের বিনাশ? একদম মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বুঝতে পারছেন তার সরকারের বিনাশটা তিনি একেবারে ডেকে আনছেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই বিনাশটাকে কিভাবে রোধ করা যায় তখন তার ভীষণভাবে কাজে লাগবে বিজেপিকে। যদি মোদি বা অমিত শাহ এখানে গ্রিন সিগন্যাল দিয়ে দেন যে সরকারটা, এই রাজ্য সরকারটা চালাক মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই যে ইভিএম এর বিষয়টা, যে ট্যাম্পারিং বলুন বা যে প্রোগ্রামিং বলুন, সেটা তো তাদের হাতেই। কেন্দ্রীয় সংস্থা যাদের বরাদ দেওয়া হয় তারা অন্যান্য রাজ্যেও এগুলো অ্যাপ্লাই করেছে। সুতরাং সেই জায়গায় যতই আমি আপনি চেঁচাই বা এই শুভেন্দু, সুকান্ত এরা যতই দেখানোর চেষ্টা করুক হিন্দুত্ব হিন্দুত্ব হিন্দুত্ব, ওইটা আসলে করা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটটাকে পুরো কনসেন্ট্রেট করে তাদের এই আসনগুলো নিয়ে নিয়ে তাদের একটা অংশ ভোট দেবে, যেই অংশটার থেকে ওই বিরোধী দল হিসাবে, মানে এটা তাদের পরিকল্পনা, বিরোধী দল হিসাবে তারা থাকবে, তকমা পাবে, এরা সরকার করবে। কিন্তু আমরা যতটুকু বুঝতে পারছি মানুষ কিন্তু এটা বুঝতে পারছেন, এই তাদের চতুরতা, এই যে তাদের নিজেদের মধ্যে সেটিং, এটা আর এখন শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই বা মিডিয়ায় নেই। মিডিয়া যদিও এটাকে কোনো সময় প্রকাশ করার চেষ্টা করে না যে ঠিকঠাক এটা স্বাভাবিক নিয়মেই চলছে, সেটিংটা তারা বিরাটভাবে দুই চারজন হয়তো গলা ফাটায়, সুমনও কখনো কখনো বলার চেষ্টা করেছে, শুভময় মৈত্র ভীষণভাবে এটা যুক্তিযুক্ত ব্যাখ্যা করেন, এদিকে আহ বিশ্বনাথ চক্রবর্তী, বিক্ষিপ্তভাবে আরো কিছু কিছু মানুষ আসেন যারা পরিষ্কার এই তৃণমূল এবং বিজেপির মধ্যে বোঝাপড়াটা সামনে তুলে ধরার চেষ্টা করেন, কিন্তু সেই মাত্রায় তারা এখনো সাধারণ মানুষ কতটুকু তা মানে প্রভাবিত হয়েছে সেটা পরবর্তী সময় নির্ণায়ক, যদি কোনো নির্বাচন, সে আপনার মিউনিসিপ্যাল নির্বাচন হোক বা অন্যান্য নির্বাচন হোক, একটু বড় নির্বাচনের ক্ষেত্রে যেহেতু বিধানসভা নির্বাচনের আগে মিউনিসিপ্যাল নির্বাচন রয়েছে, তো সেগুলোতে বোঝা যাবে। কিন্তু আমরা যতটুকু কথা বলছি সাধারণ মানুষের সাথে, তারা কিন্তু এই যে সেটিংটা আরো আরো যে প্রকটভাবে তাদের মধ্যে দানা বাঁধছে সরকার টিকিয়ে রাখার জন্য, মানে কেন্দ্রের সরকার টিকিয়ে রাখার জন্য আর এখানে তৃণমূলকে, সেটা কিন্তু সম্পূর্ণ ধরতে পারছে। কিন্তু এই ধরাটা সিপিআইএম নেতৃত্ব, বাম নেতৃত্ব কতটুকু সাধারণ মানুষের কাছে আরো হ্যামারিং করবে, এটা তার উপর নির্ভর করছে যে ভোট বাক্সে ভোটের প্রতিফলনটা। কারণ মিটিং মিছিল সভা সমিতিতে ভিড় ওই মানে সবার মধ্যে ভাবনাটা রয়েছে বা এই জনশ্রুতিটা রয়েছে, ভিড় হলেও সেই ভোটটা ব্যালট বাক্সে পড়ছে না পড়ে না, শেষ পর্যন্ত নির্ভর করবে দলীয় তাদের মানে যে নীতি আগামী দিনে বা যে স্ট্র্যাটেজি নিচ্ছে তার উপরে। তো আমাদের খোলা চোখে মনে হচ্ছে এইটা, এবং আমাদের কাছে যে সমস্ত তথ্য এসে পৌঁছেছে বা যেরকম আমরা মানে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যতটুকু করে বুঝতে পেরেছি যে এটার মধ্য থেকে এর বাইরে মানে কেন্দ্রকে বাঁচাবে তৃণমূল এবং তৃণমূলকে বাঁচাবে কেন্দ্র, এই বোঝাপড়াটা সম্পূর্ণ রেডি। শুধু তাই নয়, জেলে যাওয়াটা আটকানোর জন্য, কারণ ওখানে অভিষেক গিয়ে আরেকটু অ্যাপোটা তৈরি করবেন, জেল যাত্রার এই বিষয়গুলো স্থগিত থাকবে, কারোর নাম আসবে না, সমন ঘুমিয়ে পড়বে সবাই। হ্যাঁ, thank you, তো thank you. ঘুমিয়ে পড়বে, ইডি সিবিআই যেরকম ঘুমিয়ে রয়েছে তারা ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে থাকবে, কবে তাদের কুম্ভকর্ণের ঘুম ভাঙবে সেটা আমরা দেখে দেখে হয়তো আমাদের আমরা তখন হয়তো ঘুমিয়ে পড়লাম। যাই হোক, দেখতে থাকুন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।